নমস্কার বন্ধুরা, শতাব্দী কিচেন উইথ ইজি কুকিংয়ে আপনাদের অনেক অনেক স্বাগত। আবারও হাজির হয়েছে একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে কচু পাতার বড়া। আগে আমি কচু পাতার বড়ার রেসিপি আপনাদের কাছে শেয়ার করেছি, কিন্তু আজকের রেসিপিটা একটু অন্য ধরনের। তো প্রথমে এরকম একটা কচু পাতা নিতে হবে। এবার কচু পাতার এই যে শিরগুলো আছে এগুলো বাদ দিয়ে কচু পাতাটাকে ছিঁড়ে নিতে হবে। তার আগে কিন্তু কচু পাতাটাকে খুব ভালো করে একটু ধুয়ে নেবেন, এইভাবে আলাদা করে নিতে হবে। তো আমি এইভাবে কচু পাতাটাকে পুরো ছিঁড়ে নিচ্ছি। তো এখানে আমি কচু পাতার শিরটা এই দেখুন এরকমভাবে কচু পাতার শিরটাকে বাদ দিয়ে দিতে হয়। আর এখানে আমি পাতাগুলোকে আলাদা করে নিয়েছি। আর কচু পাতাটাকে আমি আরও একবার এরকম জলের মধ্যে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার এরকম একটা ছিদ্রওয়ালা পাত্র নিয়ে কচু পাতার জলটা পুরো ঝরিয়ে নিতে হবে। এখানে আমি কচু পাতার জলটা কিন্তু ঝরিয়ে নিয়েছি। এবার এখানে আমি নিয়েছি কয়েক কোয়া রসুন, নিয়েছি কাঁচা লঙ্কা, আর নিয়েছি এখানে কালো জিরে। তো এখানে একটা কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। এবার আগে আমি রসুনগুলোকে দিয়ে দিচ্ছি। তো রসুনগুলো একটু ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কাঁচা লঙ্কাগুলো। কাঁচা লঙ্কাগুলো এরকম একটু ফাটিয়ে দেবেন। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে কালো জিরে। দিয়ে কিছুক্ষণ একটু এভাবে নাড়িয়ে নিতে হবে যাতে কালো জিরে একটু পোড়া হয়ে যায়। তো কালো জিরে, রসুন আর কাঁচা লঙ্কা একটু পোড়া হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কচু পাতাগুলো। দিয়ে একটু এভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। গ্যাসের ফ্লেমটা হাই করে কচু পাতাটা একটু ভেজে নেব। তো আমি এখানে কচু পাতাটাকে ভেজে নিয়েছি। এবার এটাকে ঠান্ডা করে বেটে নেব। তো এখানে আমি কচু পাতাটা খুব মিহি করে কিন্তু বেটে নিয়েছি। এবার এটাকে তুলে নিচ্ছি। এবার এখানে একটা বাটির মধ্যে আমি নিয়েছি কিছুটা পরিমাণে বেসন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। আপনারা যদি ঝাল কম খান সেক্ষেত্রে লঙ্কাটা একটু কম ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো।
এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার এর মধ্যে দিলাম কর্নফ্লাওয়ার। সব কিছু আগে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। তো এটা খুব ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা কচু পাতা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভিনিগার 2 চামচ। ভিনিগারটা দেওয়ার ফলে অনেকের আছে কচু শাক খেলে কিন্তু গলা চুলকায়, সেক্ষেত্রে কিন্তু ভিনিগারটা দেওয়া থাকলে কোনো রকম গলা চুলকোবে না। তাই আমি এখানে 2 ঢাকনা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে হাত দিয়ে এগুলোকে প্রথমে মিশিয়ে নেব। প্রথমে কিন্তু এর মধ্যে জল ব্যবহার করবেন না, হাত দিয়ে খুব ভালো করে বেসন আর কচু পাতাটা একসঙ্গে মেখে নিতে হবে। প্রথমে এইভাবে একটু মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে দেবো। আমরা যেমন বড়ার জন্য ডো বানাই সেরকমই একটা ডো বানিয়ে নিতে হবে। তো আমার এখানে কিন্তু মাখাটা হয়ে গেছে। তো এখানে আমি একটা প্যান বসিয়ে নিয়েছি। আর এই বড়াটা ভাজতে কিন্তু বেশি তেলের প্রয়োজন হয় না। এরকম একটা চ্যাপটা ধরনের পাত্র নিয়ে নেবেন। এটাকে খুব ভালো করে গরম করে নিচ্ছি। তো পাত্রটা খুব ভালো করে গরম করে নেওয়া হয়ে গেছে। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার এক এক করে বড়াগুলো আমি দিয়ে দেবো। তো এইভাবে সবকটা বড়া কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো করেই এইভাবে বড়াগুলোকে ভেজে নিতে হবে। আর দেওয়ার সঙ্গে সঙ্গে কোনো রকম কিন্তু নাড়াচাড়া দিলে হবে না, এইভাবেই ছেড়ে দিতে হবে যতক্ষণ না একটা পিঠ হচ্ছে। এবার একটা খুন্তি দিয়ে আমি বড়াগুলোকে এইভাবে তুলে দেবো। এই সাইডটা এভাবে গ্যাসের ফ্লেমটা লো করে আমি ভেজে নিচ্ছি। তো আমি এখানে বড়াগুলো এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। এটা এবার আমি তুলে নিচ্ছি। তো আজকে আমার কচু পাতার বড়া রেসিপি কিন্তু তৈরি হয়ে গেছে। তো আপনাদের রেসিপিটা কেমন লাগলো ঝটপট আমাকে কমেন্ট করে জানান। আর আপনারা রেসিপিটা বাড়িতে বানান, দেখবেন এইভাবে বানালে আপনাদের গলা কিন্তু ধরবে না। গরম গরম ভাতের সঙ্গে কিন্তু অসাধারণ লাগে। তো আজকের রেসিপিটা এই পর্যন্ত। আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।